আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুদূর চট্টগ্রামের বিশিষ্ট লেখক গবেষক ব্রাদার বাহার ভাইয়ের নিকট রশিদিয়া রশিদিয়া দারুল উলুম কওমি এতিমখানা ছাত্রদের জন্য একদিনের ইফতার ও সেহরির আবেদন করেছিলাম। ব্রাদার বাহার ভাই বিষয়টি বিবেচনায় নিয়ে আজকে সেহরির ব্যবস্থা করে দিয়েছেন।
আহমদ রশিদ ব্রাদার ভাইয়ের মাধ্যমে যারা খানা পাঠিয়ে দিয়েছে তাদের জন্য কি করবেন তোমরা? তাহলে আল্লাহ যেন যারা এই খানার ব্যবস্থা সুন্দর করে দিয়েছে তাদের জন্য জান্নাত নসিব, তাদের পিতামাতা যারা কবরে গিয়েছে আল্লাহ যেন তাদেরকেও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। জি আলহামদুলিল্লাহ, চট্টগ্রাম থেকে চট্টগ্রামের বিশিষ্ট লেখক ও গবেষক আহমদ রশিদ ব্রাদার বাহার ব্রাদার বাহার ভাইজান আলহামদুলিল্লাহ আমাদের দিনাজপুরের কামব্যাক স্টুডেন্টদের গার্ডিয়ানসদের জন্য ঈদ উপহার সেমাই, চিনি, দুধ ব্যবস্থাপনা করেছেন। তো আলহামদুলিল্লাহ আমরা আপনাদের হাতে পৌঁছাই দিতে কি সক্ষম হয়েছে? আলহামদুলিল্লাহ আপনারা পেয়েছেন সবাই, সবাই সন্তুষ্ট আছেন তো? তাহলে আপনারা সকলেই দোয়া করবেন আহমদ রশিদ ব্রাদার বাহার ভাইজানের জন্য, এবং যারা এই আমাদের আহমদ রশিদ ব্রাদার বাহার ভাইজানের সঙ্গে যারা আছেন, যারা আহমদ রশিদ ব্রাদার বাহার ভাইজানকে সহযোগিতা করতেছেন, আল্লাহ তাআলা যেন সকলের এই দানকে কবুল করে নেন। আল্লাহ তাআলা সবার নেক হায়াত দান করেন। আল্লাহ তাআলা সকলকেই বেশি বেশি করে নেক আমল করবার তৌফিক দান করেন, বলি আমিন।
আল্লাহ, আপনি আমাদের আয় আল্লাহ নেক আমলগুলো কবুল করে নেন। আল্লাহ, আপনি আমাদের রোজা, সেহরি, ইফতার, কোরআন তেলাওয়াত, জিকির আজকার, দুরূদ ও সালাম সকল নেক আমলগুলো কবুল করে নেন আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ইসলামপুর রহিমিয়া হাফিজা মাদ্রাসা এতিমখানা আজকের ইফতার আয়োজন। চট্টগ্রামের বিশিষ্ট লেখক ও সমাজকর্মী জনাব মোহাম্মদ আহমদ রশিদ ব্রাদার বাহার আজকে আমাদের মাদ্রাসায় ইফতারের আয়োজন করা করতে বলেছেন, করা হয়েছে। জন্য সকলেই আহমদ রশিদ ব্রাদার বাহের জন্য বাহের জন্য দোয়া করবে আর কি। আল্লাহ তাআলা যেন ওনার খেদমতকে কবুল করে। ওনার একটা মাদ্রাসা আছে লঙ্গদুতে, তার মাদ্রাসা মাইনিতে মাদ্রাসাটার জন্য আল্লাহ তাআলা কবুল করে এবং বেশি বেশি যেন এই প্রতিষ্ঠানের সাথে সে লেগে থাকতে পারে। তার পরিবারের মধ্যে ছেলে মেয়ে যারা আছে সকলকে যেন আল্লাহ তাআলা সুস্থ রাখে। সে একজন সমাজকর্মী, প্রতিষ্ঠানের বেশি সেবা করে। আল্লাহ তাআলা যেন তার হায়াতের মধ্যে বরকত দান করে, ব্যবসার মধ্যে বরকত দান করে।
হায় আল্লাহ তাআলা, সুদূর চট্টগ্রাম থেকে আহমদ রশিদ ব্রাদার ভাই যাদের মাধ্যমে এত সুন্দর ইফতারির ব্যবস্থা করে দিয়েছেন, হায় আল্লাহ তাদের ইফতারিগুলো কবুল আর মঞ্জুর করে নাও। হায় আল্লাহ তাআলা, ইফতারিটা তার পিতামাতা আত্মীয় স্বজন গহীন কবরে যারা চলে গেছে আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও। হায় আল্লাহ, আহমদ রশিদ ব্রাদার ভাই এর আগেও এই মাদ্রাসায় ইফতারি দিয়েছেন, অত্যন্ত ভালো মানের মানুষ। হায় আল্লাহ তার নেক হায়াত দারাজ করে দাও। হায় আল্লাহ তাআলার শরীরে সুস্থতা বজায় রাখো। হায় আল্লাহ তাআলা, বাংলাদেশের প্রত্যন্ত শহর অঞ্চলে ঘুরে ঘুরে যেন এরকম ইতিম অসহায় বাচ্চাগুলোর জন্য, গরিব বাচ্চাগুলোর জন্য ইফতারির ব্যবস্থা করে দিতে পারে সেই তৌফিক তাদের মাধ্যমে দিয়ে দাও। হায় আল্লাহ তাআলা, যাদের মাধ্যমে আহমদ রশিদ ব্রাদার ভাই শুধু চট্টগ্রাম থেকে এত সুন্দর ইফতারির ব্যবস্থা করে দিয়েছেন, হায় আল্লাহ তাআলা তাদের সকলের পিতামাতার কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। হায় আল্লাহ তাআলা, ইফতারি দাতার ইফতারি কবুল করে নাও। কঠিন মুসিবতের দিন এই ইফতারিগুলো তাদের জন্য নাজাতের জারিয়া হিসেবে কবুল করে নাও। হায় আল্লাহ তাআলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ বাইশতম রোজা, রোজ রবিবার। আহমেদ রশিদ ব্রাদার বাহার ভাই চট্টগ্রাম থেকে আমাদের শানকিপুর রাহিমিয়া রওজাতুল কোরআন মাদ্রাসার ছাত্র ভাইদের জন্য আজকের সাহারির আয়োজন করেছে। তোমরা এই সাহারির আয়োজন পেয়ে খুশি না বেজার? তোমরা দোয়া করবা আল্লাহ তাআলা আহমদ রশিদ ব্রাদার বাহার ভাই সহ তার এই সংগঠন সংস্থার জন্য যারা আর্থিক সহযোগিতা করে এবং কষ্ট করে তোমাদের জন্য এই বিভিন্ন সময় আয়োজন, বিশেষ করে আজকের এই সাহারির আয়োজন করেছে, আল্লাহ তাআলা তাদের জন্য মনের নেক আশাগুলো পূরণ করে দেয় এবং তাদের এই সংস্থার সংগঠনের পক্ষ থেকে যেন দেশ ও জাতির কল্যাণে আরো বেশি বেশি কাজ করতে পারে সেই দোয়াও তোমরা করবা। আল্লাহ।
ربياني صغيرا. اللهم اغفر لي ذنبي ووسع لي في داري وبارك لي في رزقي. إلهي عبدك العاصي أتاك مقرا بالذنوب وقد دعاك، فإن تغفر.
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে আহমদ রশিদ ব্রাদার বাহার ভাইয়ের মাধ্যমে এই দারুল উলুম মারকাজুল কোরআন মাদ্রাসায় আজ ছাব্বিশ রোজায় ইফতারের আয়োজন করা হয়েছে। আল্লাহ তাআলা তাকে এবং তার সংশ্লিষ্ট যারা আছে তাদেরকে কবুল করে নেক এবং তার এই মানবিক কাজগুলো আল্লাহ তাআলা কবুল করে নেক।
আমিন।
আজকে তোমাদের জন্য সেহরির আয়োজন করেছেন একজন প্রবাসী ভাই, তার বাবার মরহুম পিতার আত্মার মাগফিরাতের জন্য সেহরির আজকে আয়োজন করেছেন। এর মাধ্যম হয়েছে মানবিক বন্ধু ব্রাদার বাহার ভাই, তিনি আজকে ব্যবস্থাপনার মাধ্যম। তোমরা সকলেই প্রবাসী ভাইয়ের মরহুম পিতার জন্য তোমরা সকলেই দোয়া করবো, আল্লাহ তাআলা যেন ওনার পিতাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস দান করেন। এবং ব্রাদার বাহার ভাই যে মানবিক কাজগুলো করছে, ব্রাদার বাহার ভাইয়ের জন্য তোমরা দোয়া করবা। এবং যারা মানবিক কাজ করতেছেন ব্রাদার বাহার ভাইয়ের সাথে সংগঠনের সহযোগী যারা আছেন, দাতা সদস্য যারা আছেন, সকলের জন্য তোমরা দোয়া করবা, আল্লাহ তাআলা যেন মানবিক কাজগুলো সঠিক সুন্দরভাবে করার জন্য তৌফিক দান করেন। আল্লাহ তোমার প্রিয় বান্দা হওয়ার তৌফিক আল্লাহ তুমি দান করো আল্লাহ। আল্লাহ বিশেষ করে মাওলা আজকে যিনি আল্লাহ সেহরির আয়োজন করেছেন, আল্লাহ প্রবাসী এক ভাই, আল্লাহ ব্রাদার বাহার ভাইয়ের মাধ্যমে একজন প্রবাসী ভাই আছে সেহরির আয়োজন করেছেন এই তিন বাচ্চাদেরকে নিয়ে মাওলা। আল্লাহ আল্লাহ শিশুদের খাবারের আয়োজন করেছেন আল্লাহ, এই প্রবাসী ভাইয়ের মরহুম পিতাকে আল্লাহ তুমি মাফ করিয়া দাও। আল্লাহ প্রবাসী ভাইয়ের মরহুম পিতাকে আল্লাহ পিতার কবরকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ কবরকে আল্লাহ মরহুম আল্লাহ মরহুম পিতার কবরকে আল্লাহ তুমি জান্নাতের আল্লাহ সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস দান করিয়া দাও। আল্লাহ কবরকে রওজাতুম মিন রিয়াজিল জান্নাত বানায়া দাও। আল্লাহ প্রবাসী ভাইয়ের আল্লাহ কামাই রোজগারে বরকত দান করিয়া দাও। আল্লাহ প্রবাসী জীবন সুখ এবং শান্তিময় করে দাও। আল্লাহ তুমি প্রবাসী সুন্দরভাবে জীবন যাপন করার তৌফিক আল্লাহ তুমি দান করিয়া দাও। আল্লাহ প্রবাসী ভাইয়ের আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করেছেন মাওলা, আল্লাহ সকলকে আল্লাহ তুমি মাফ করিয়া দাও। আল্লাহ যারা জীবিত আছে দীর্ঘ হায়াত তৈয়বা তবিলা দান করো আল্লাহ। আল্লাহ সুস্বাস্থ্য জীবন আল্লাহ তুমি দান করিয়া দাও। আল্লাহ আহমদ রশিদ ব্রাদার বাহার ভাই যে সকল মানবিক কাজ হাতে নিয়েছেন প্রত্যেকটি মানবিক কাজ সুন্দর সঠিকভাবে আল্লাহ আঞ্জাম দেওয়ার তৌফিক আল্লাহ তুমি দান করিয়া দাও। আল্লাহ বেশি বেশি মানবিক কাজ করার তৌফিক দান করিয়া দাও। আল্লাহ মানবিক ব্রাদার বাহার ভাইয়ের সাথে যে সকল সদস্যরা রয়েছে, যারা দাতা সদস্য আছে মাওলা, আল্লাহ সকলকে আল্লাহ মানবিক কাজে অংশগ্রহণ করার তৌফিক আল্লাহ তুমি দান করিয়া দাও। আল্লাহ এছাড়াও যারা মানবিক কাজ করতেছে মাওলা সকলকে আল্লাহ তুমি আল্লাহ কবুল করো। আল্লাহ এছাড়াও কত কত কিছুদিন পূর্বে ব্রাদার বাহার ভাই আমাদের এতিমখানায় আরো খাওয়ার আয়োজন করেছেন মাওলা, আল্লাহ তুমি আল্লাহ ব্রাদার বাহারকে মাফ করিয়া দাও। আল্লাহ ব্রাদার বাহার বাহার ভাইয়ের সাথে যারা এই সকল মানবিক কাজে অংশগ্রহণ করেছে সকলকে মাফ করিয়া দাও। আল্লাহ সকলে কামাই রোজগারে বরকত দান করিয়া দাও, সকলে পেরেশানি দূর করিয়া দাও। আল্লাহ সকলে সুস্থতার জিন্দেগি আল্লাহ তুমি দান করিয়া দাও। আল্লাহ ব্যবসা বাণিজ্যের ভিতরে আল্লাহ কামাই রোজগারে আল্লাহ চাকরিতে আল্লাহ বরকত দান করিয়া দাও। আল্লাহ সামনে পবিত্র ঈদ, আল্লাহ সুন্দরভাবে ঈদ উদযাপন করার তৌফিক আল্লাহ তুমি সকলকে আল্লাহ দান করো মাওলা। আল্লাহ আমাদের এতিমখানাকে তুমি কবুল করো। আল্লাহ এতিমখানার শিশুদেরকে সঠিকভাবে আল্লাহ ঈদ উদযাপন করার তৌফিক দান করো মাওলা। আল্লাহ যারা এতিমখানায় সহযোগিতা করতেছে মালিক আল্লাহ সকলকে আল্লাহ তুমি কবুল করো, সকলের দানকে কবুল করো, সকলের সহযোগিতাকে আল্লাহ তুমি কবুল করো মাওলা। আল্লাহ বিশেষ করে মাওলা যে মরহুম আল্লাহ যে প্রবাসী ভাই মরহুম পিতার জন্য আজকে দোয়ার আয়োজন করেছেন, সেই আয়োজন করেছেন মাওলা, উনার মনের মাকসাদকে আল্লাহ তুমি পূর্ণ করিয়া দাও। আল্লাহ তুমি ব্রাদার বাহার ব্রাদার বাহার ভাইকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো মাওলা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মা বাবার কবর আযাব মাফ করে দাও, জান্নাতের মেহমান হিসেবে কবুলের মঞ্জুর করো আয় আল্লাহ।
আমিন। আমিন।
আয় আল্লাহ, খাস করে আজকের এই দিনে আয় আল্লাহ ছাত্রদের জন্য তোমার যে বান্দা আহমদ রশিদ ব্রাদার বাহার ভাই আয় আল্লাহ আজকের এই বিশাল আয়োজন করেছেন। মালিক রে, তোমার বান্দার মা বাবা যারা আত্মীয় স্বজন যারা কবরবাসী সকলের কবর আযাব মাফ করে দাও। আয় আল্লাহ, তোমার বান্দার এই দিনে খেদমতগুলো কবুলের মঞ্জুর করো। কোন আশায় কোন নেশায় করেছেন তুমি আল্লাহ জানা বাকি নাই। আয় আল্লাহ, তোমার বান্দার সকল মনের নেক চাওয়াগুলো পুরা করে দাও আয় আল্লাহ। আয় আল্লাহ, এমনি করে আয় আল্লাহ আরো বেশি বেশি দিনের খেদমত করার তৌফিক দান করে দাও আয় আল্লাহ। আমাদের দোয়াটুকু তোমার বন্ধুর খাতিরে কবুলের মঞ্জুর করো আয় আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল।
আলহামদুলিল্লাহ, চট্টগ্রামের বিশিষ্ট সমাজকর্মী, লেখক ও গবেষক, আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব আহমদ রশিদ, যাকে আমরা ব্রাদার বাহার হিসাবে চিনি, তার মাধ্যমে আজকে আমাদের খুলনা জেলা কয়রা উপজেলা পাঁচ ও ছয় নং কয়রা আলকত জামে মসজিদ হাফিজ মাদ্রাসা কমপ্লেক্সে ইফতারের আয়োজন। আল্লাহ।